Hello guys, very very good morning good morning. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দেয়। একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছি ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল স্নান হয়ে গেছে, পারণ হয়ে গেছে, আর এখন রেডি হবো, এখন যেতে হবে বাড়ি। তো চলো ফটাফট রেডি হয়ে নেই। আর দেখো চুমকি প্রসাদ নিয়ে এসে প্রসাদটা খেয়ে নিই। তো বেরিয়ে পড়েছি, টোটোতে উঠে পড়েছি। আজকে তো প্রথম বাসটা পাবো না, পরের বাসটাতে যেতে হবে। তো বাসে উঠে পড়েছি, আর বাস ছেড়েও দিয়েছে। পৌঁছাতে পৌঁছাতে তো আজকে মনে হচ্ছে তিনটে হয়ে যাবে। আর বৃষ্টিও হচ্ছিল অল্প অল্প। হ্যালো ফ্রেন্ডস, তো বাড়ি থেকে আসার পর আর ক্যামেরাটা অন করা হয়নি। তখন মনে হয়েছে আমি এসে কোনো রকম মুখটা ধুয়ে একটু খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, বুঝলে। তো ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি হচ্ছে। আর হ্যাঁ, চা করে নিলাম, ওই যে ওইখানে চা করে নিলাম। হ্যাঁ, তোমাদের দাদা বাজারে গেছি, বাজার নিয়ে এসে দেখো আজকে যে দ্বাদশী তার মনেই নিয়ে এসে মাছ নিয়ে এসে, সে চপ পেঁয়াজি নিয়ে এসে সব নিয়ে এসে। এখন বলছে, আমি বলছি তোমার মনে নেই তুমি মাছ নিয়ে এসছো পেঁয়াজি নিয়ে এসছো? বলছে না মনে নেই। এখন বলছে পেঁয়াজিগুলো বাবানকে দিয়ে দাও আর মাছগুলো পরে ভেজে রেখে দাও। তো আজকে তোমাদের নিরামিষ সেটা ভুলেই গেছে। তখন নিয়েছি। আর এখানে পেঁয়াজি আছে, দেখো কত পেঁয়াজি নিয়ে এসে। বাবান যেটুকু খাবি যেটুকু খাবি খা, নাহলে ফেলে দে। আর এদিকে দেখো মাছ নিয়েছি, মাছটা আমি গ্যাসে ভেজে পরে রেখে দেবো, এখন আর মাছটা আমি হাত দেবো না। তো চলো আগে চাটা খেয়ে নেই, পরে কথা হচ্ছে। আর আমি ভাতটা বসিয়ে দিলাম, বুঝলে। চা খাওয়া হয়ে গেল, রান্নাটা বসিয়ে দিয়েছি। কি রান্না হচ্ছে, একটু আলু আর বটবটি ভেজে নিলাম, আর এখানে আলু পটল কেটে নিয়েছি। তো চলো আলু বটবটিটা ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। আর পটলের তরকারিটা বসিয়ে দিই। মাছটা সবার শেষে ভেজে রেখে দেবো।
পটল আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি, মশলাটা দিয়ে দিয়েছি। একটু ঝোল দিয়ে দেবো।
তো তরকারিটা হয়ে গেল, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে আমিও খেয়ে নিলাম। আর এখন মাছটা ভাজা শুরু করলাম, মাছটা ভেজে আমি রেখে দেবো। বাবা না এখনো খায়নি, ও ঘুমোচ্ছে, ওকে ডাকিনি। মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি। এখানে দেখো আরও কিছু আছে, এখানে পমফ্রেট মাছ, যেটা আমার গন্ধই সহ্য হয় না। এই তিনটে মাছ আমি কী করে ভাজবো? তো চলো এইটুকু আগে নামিয়ে নিই, তারপরে লাস্টে পমফ্রেট মাছটা দেবো। এটার গন্ধই আমার সহ্য হয় না, বুঝলে?
তো রান্না হলো, খাওয়া দাওয়া হলো। ভেবেছিলাম আজকে লাইভে আসবো, বাট প্রচণ্ড আকাশ খারাপ, বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, সেই কারণে আজকে লাইভে আসতে পারলাম না। তো চলো সবাইকে গুড নাইট বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। সবাইকে Radhe Radhe, good night, tata, bye.